হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো ভিডিওটা কাকে নিয়ে শুরু করব সেটা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কাকে নিয়ে শুরু করছি। আকাশ, বাতাস, বাঁশঝাড়, ঠিক আছে, ফুল গাছ, এইসব নিয়ে আমাদের আমাবস্যা দিদির হলো ভিডিও। ভিডিওর মধ্যে কোনো কিছু আছে, কিছু আছে, কিন্তু এর ভিডিও কেন দেখে বলো তো মানুষ, কেন দেখে? এর মেয়ের একটা সিলমোহর লাগানো আছে, সে বড় একটা সিলমোহর, সেই সিলমোহরের জন্য মার ভিডিওতে সব থম করে ঢুকে পড়ে যে দেখি এই আমাবস্যার ভিডিওতে এমন কি আছে যে সেটা দেখতে হবে। কেননা মেয়ে যেগুলো হয়তো চেপে যায় সেইগুলো কিন্তু মার ভিডিও থেকে কিছু অংশটা বেরিয়ে আসে, বুঝেছ? মা যেটা চাপতে চায় সেটা হয়তো মেয়ের ওখান থেকে বেরিয়ে আসে, এটা হলো ব্যাপার। তো আমাবস্যা যে ভিডিওটা শুরু করেছে যে সকাল রান্না কি কি হলো, রান্না বান্না করে তারপরে যেতে হবে মেয়ের বাড়িতে। কি হয়েছে? হুম, কি হয়েছে? কি হয়েছে? ঠিক আছে। তো আজকে আমি কয়েকটা আমাবস্যাকে মানে এত সুন্দর সুন্দর মানুষ comment করেছে, এত ভালো comment করেছে, তার দুই একটা comment তোমাদের সামনে আমি তুলে ধরছি, ঠিক আছে? দু একটা comment, বেশি ধরবো না, দু একটা comment তুলে ধরবো যে আমাবস্যা দিদিকে মানুষ কত শ্রদ্ধা করে, কত ভালোবাসে, হুম, এত ভালোবাসে, এত ভালোবাসে, কি বলবো তোমাদের। মানে আমাবস্যা দিদির যে এতটা যোগ্যতা ভাবতে পারিনি কোনোদিন, এত যোগ্যতা এই মার ভিতরে, বুঝতে পেরেছো? তো একজনা comment করেছে, মা মেয়ে বেরিয়ে পড়লাম বলছো কেন, তোমার সোনা ছেলেও সঙ্গে গিয়েছে তো। মা মেয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু সেখানে তো সোনা ছেলেটাও আছে, সোনা ছেলেটার কথা কে বলবে? আসলে মানুষ আমাবস্যা দিদিকে এত বাস দিচ্ছে, ওই যে বাঁশঝাড়টা দেখা না, ওই বাঁশঝাড় থেকে বাঁশ কেটে কেটে আমাবস্যা দিদিকে এত বাস দিচ্ছে, এত বাস দিচ্ছে, মানে নিতে পারছে না। তার জন্য মানে সেই সোনা বাবাটা যে আছে, সেই সোনা বাবাটার কথা ভুলেই গেছে। আসলে চাই তো সোনা বাবাটাকে, চাই তো সোনা বাবাটাকে, মেয়েটাকে তো চায় না। মেয়েটা আপদ যত বিদয় হয় তত ভালো। তাহলে এইখানে আমাবস্যা দিদিকে আমি একটা কথা বলি যে আমাবস্যা দিদি, তুমি যদি তোমার মেয়ের বাড়িতে যেয়ে ওই যে ঘটনা না করে আসতে, আর মেয়েটাকে যদি সেই প্রদীপ সন্দীপের বাড়িতে গিয়ে যদি পৌঁছিয়ে দিয়ে আসতে, সব থেকে বেশি ভালো করতে। বন্ধুরা, ঘড়ির অ্যালার্ম বাজছে, কিছু মনে করো না। তো সব থেকে ভালো কাজ এর থেকে হতো না, কিন্তু তুমি চেয়েছো যে না, মেয়ের পয়সা খাবো, মেয়ের পয়সা খাবো, মেয়ে আমার কামাবে। আজকে মেয়ে কামাচ্ছে সিলমোহর লাগিয়ে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরাও কামাতে বসে গেছো। বুঝতে পেরেছো? এইটা সব করুণা হলো সন্দীপের জন্য। তোমরা যত যাই মনে করো যে তোমার মেয়ের জন্য না, এই করুণাটা সন্দীপের জন্য। তারপরে তোমাদেরকে আর একটা comment আমি পড়িয়ে শোনাবো। খুব সুন্দর একটা comment বন্ধুরা, খুব সুন্দর comment. এত সুন্দর comment করেছে এই আমাবস্যা দিদিকে কি বলবো। হুম, আসলে এত সুন্দর comment এই আমাবস্যা দিদিরা যে কি করে হজম করে এরা স্বামী স্ত্রী, আমি বুঝতে পারি না। শুধু মেয়ের গলতির জন্য। যেমন মা তেমনি মেয়ে, মা মেয়ে পরকীয়া করে এদের পেশা হয়ে গেছে। বুঝতে পেরেছ? যেমন মা তেমন মেয়ে, মা মেয়ে পরকীয়া করে এদের পেশা হয়ে গেছে। সাব্বাস, এত সুন্দর একটা comment করেছে, এত সুন্দর একটা comment করেছে, এর উপরে comment হয় না বন্ধুরা, এর থেকে ভালো comment হয় না। এত সুন্দর একজনা comment করেছে, বুঝেছো? এর এর থেকে ভালো comment তোমরা আশা করতে পারো? এত সুন্দর comment করেছে। তাহলে এত সুন্দর comment এরা হজম করছে কি করে, এটা আমি বুঝতে পারি না যে এত সুন্দর একটা comment এরা কি করে হজম করছে। হুম, তাহলে মানুষের কাছে সম্মান আগে না তার পয়সা আগে? আমি দেখছি এদের কাছে পয়সা আগে, এদের সম্মান বলে কিচ্ছু নেই, এদের সম্মান বলে কিচ্ছু নেই, এদের শুধু পয়সা পয়সা পয়সা, হাই পয়সা হাই পয়সা, কোথায় গেলি পয়সা, কোথায় গেলি পয়সা। ঠিক আছে, এরা মান সম্মান বিক্রি করছে, ইজ্জত বিক্রি করছে আর পয়সা কামাচ্ছে। এত সুন্দর সুন্দর আমাবস্যা দিদিকে comment করছে, ভাবা যায় না। মানুষকে অনেক অনেক ধন্যবাদ আমাবস্যা দিদিকে এত সুন্দর comment করার জন্য। আর একটা comment করছি, শোনো।
আপনার মেয়েকে দেখলে বোঝা যায় বোঝা যায় না ও শরীরে এত জ্বালা। আপনার মেয়েকে দেখলে বোঝা যায় না ওর শরীরে এত জ্বালা যে ছোট একটা বাচ্চাকে ফেলে চলে এসেছে। ছি, বুঝতে পেরেছ? মেয়ের শরীরে কতটা খিদে, মেয়ের শরীরে কত খিদে, আর এইসব comment মাকে দিচ্ছে মানুষ, এইসব comment মাকে দিচ্ছে মানুষ, বুঝতে পারছো? আমাবস্যা দিদি কোথায় আছো? ছি, এই হলো পয়সা কামিয়ে খাওয়া। আগে না হয় দুটো ডাল ভাতই খেতে, মাছ মাংস না হয় একটু কমই পেতে। আরে এরকম মাছ মাংস আমি খেলাম না, এরকম মাছ মাংস আমার খাওয়ার দরকার নেই যে মানুষ এত মানে ভরে ভরে তোমাকে গালি দিচ্ছে। ছি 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 ছি। তোমাদের কাছে পয়সাটাই ভালো, পয়সাটাই সব কিছু, মান সম্মানটা কিছু না। এই যে তোমার মেয়ে একটা সিল মোহর লাগিয়ে নিয়েছে, এ জীবনেও যাবে না, জীবনেও এই সিলমোহর যতই সাবুন দিয়ে সোডা দিয়ে সার্ফ দিয়ে দাও না, জীবনে এ কালি মিটবে না। বুঝতে পেরেছো? ছি, তোমাদের লজ্জা করা উচিত, তোমাদের না লজ্জা হওয়া উচিত যে মানুষ অন্য কোনো মানুষ হলে না ভিডিও করতো না, ভিডিও দিত না, বলতো আমি এরকম পয়সা চাই না, আর ওরকম মেয়েকে দূর দূর করে তাড়িয়ে দিতাম। তোমাকে এর আগেও একটা comment এসছে যে কাকিমা পারলে তোমার এই মেয়েকে তাড়িয়ে দাও, না হলে তোমার মেয়ে বৌমাটাও এরকম হবে। হবে তো, এর বৌমাও এই কাজই করবে, যে কাজ আজকে ওনার মেয়ে করছে কালকে এনার বৌমা করবে, করবেই। আর এরা হাতে ধরে সেইটা শিখাচ্ছে, এই পরকীয়াটা এরা হাতে শিখি ধরে শিখাচ্ছে। এদের লজ্জা শরম আছে? এরা এদের মান সম্মান বেচে খাচ্ছে। এরা শুধু চেনে পয়সা, এরা মান সম্মান চেনে না, ঠিক আছে? এত এদের মানে পয়সার খিদে বাবা, যেরকম মেয়ের শরীরের খিদে আর এদের হলো পয়সার খিদে। হুম, তোমার মেয়ে আবারও মিথ্যা বলছে যে ঠাম্মির সাথে থাকবে, ফোকলা সাথে থাকবে তা তো বলে না। কেন ফোকলা তোমার অলরেডি ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট ফাইল পিকচার দিয়ে দিয়েছে, তাতে তো কোথায় পিকচার দিয়েছে, তাতে তো বহু তোমার মেয়েকে ফ্ল্যাটের কালার আর জানালা দেখা যাচ্ছে, তাই আর লুকিয়ে লাভ নেই, সবাই জানে ঠাম্মির আড়ালে কাকে নিয়ে থাকতে হবে। ঠিক। দেখেছ? আছো কোথায়, আছো কোথায়? তোমার যে ওই যে ফোকলা জামাই, ফোকলা জামাই ইনস্টাগ্রামে সব দিচ্ছে, সব দিচ্ছে, সব দিচ্ছে। তোমরা মা বেটি যতই লুকাও, লুকিয়ে তোমরা যাবে কোথায় গো? কোথায় যাবে? তোমাদের লজ্জা করে না? একটা দুধের বাচ্চাকে ছাড়িয়ে নিয়ে এসে তার মার পয়সা কামিয়ে কামিয়ে সেই ইজ্জত বাচ্চা পয়সা তোমরা খাচ্ছ, তোমাদের একটু লজ্জা করে না? ওই বাচ্চাটা চোখের জল তোমাদের একটু লাগবে না? হাড়ে হাড়ে লাগবে, রগে রগে লাগবে, দেখে নিও, ঠিক আছে? মেয়েটাকে যখন নিয়ে এসছিলে তখন উচিত ছিল নাচি নাতিটাকেও নিয়ে আসা, কিন্তু তোমার মতো দিদা, ঢেমনি দিদা, তোমার মতন জানোয়ার দিদা এই পৃথিবীতে মনে হয় আর তৈরি হয়নি। বুঝতে পেরেছো? এই পৃথিবীতে আর তৈরি হয়নি। দিদা দিদাই হয়, কিন্তু তোমার মতো দিদা ফার্স্ট দেখলাম। তোমার মতো নোংরা দিদা এই জগতে নাই। তুমি একটা দিদা হওয়ার কাবিল না। তোমার ছেলে না বাঝা হয়ে থাকবে, বাঝা, একটা সন্তানের মুখ দেখবে না। কেন? তোমরা একটা সন্তানের মার মুখের দুধ ছিনে নিয়ে এসছো, তাই তোমার ওই যে অসুর সোনা ছেলে বাঝা হয়ে থাকবে, সে বাপ হতে পারবে না, ঠিক আছে? আর যদি বাপ হয় না, ল্যাংড়া ফোংড়া হবে, একটা কিষাণুর মতন তৈরি হবে না, একটা কিষাণুর মতন সন্তান তৈরি হবে না। বুঝতে পেরেছো? জানোয়ার কোথাকার। তামিস শু হাউস লোকেশন, সব লোকেশন মানুষ পেয়ে গেছে, ঠিক আছে? একজনা লিখেছে ডাইনি, তুমি একটা ডাইনি। আমাবস্যা দিদি তোমাকে ডাইনি বলেছে গো। ও আমাবস্যা দিদি, তোমাকে না ডাইনি বলেছে, বুঝতে পেরেছো? চিন্তা করতে পারছো যে তোমাকে ডাইনি বলেছে, কেন বলেছে? নিশ্চয় তুমি বুঝতে পারছো যে ডাইনিটা তোমাকে কেন বললো, কেন বললো ডাইনিটা, নিশ্চয়ই বুঝেছো। একটা বাচ্চার মার দুধ ছিনে নিয়ে তুমি চলে এসছো, থু তোমার মুখে, ছি।
তোমার সকলটার ভিতরে না বীজ দেখতে পাই আমরা, আমরা না বীজ দেখতে পাই তোমার ওই সকলটাই, ঠিক আছে? জানোয়ার অসভ্য লেডিস, তোমার মতন নোংরা লেডিস নাই। একটা ছেলে তোমাকে comment করেছে, শোনো, নির্লজ্জ বেহায়া, দুই কান কাটা, চপ্পল দিয়েছে আবার পাও দিয়ে দিয়েছে, চপ্পল দিয়েও তোমাকে ধুনেছে, পা দিয়েও তোমাকে লাথিয়েছে। বুঝতে পারছো? পারছো? হ্যাঁ, যে নির্লজ্জ বেহায়া একটা ছেলে হয়েও বোঝে যে একটা সংসার ভাঙা কি জ্বালা, আর তোমরা বোঝো না। একটা দুধের বাচ্চা কি সুন্দর গুড়গুড় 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 করে ঘুরে বেড়ায়, তোমরা সেটা বোঝো না, দেখো না যে এই বাচ্চাটা কত সুন্দর ঘুরে বেড়ায়, এই বাচ্চাটার ভেতরে কত একটা মায়া দয়া, প্রত্যেকটা মানুষের মায়া লাগে, তোমাদের মায়া লাগে না? হুম, তোমাদের মায়া লাগে না? ছি। একজন ভালো একটা comment করেছে, খুব ভালো লাগলো মিনা, কি সুন্দর ফ্ল্যাট, সুন্দর হয়েছে, সুন্দরীর ফ্ল্যাটটা খুব সুন্দর হয়েছে। সুন্দরী বলে তো দেহ বিক্রি করে খাচ্ছে, সুন্দরী বলেই আজকে দেহ বিক্রি করে খেতে হচ্ছে। ওরকম সুন্দরে মারো গুলি, ওরকম সুন্দরে মারো গুলি, ঠিক আছে না? হুম, অসভ্য জানোয়ার কোথাকার। তোমাদের, তোমরা ভগবানকে ভয় পাও, ভগবানকে, আর কাউকে ভয় পেতে হবে না। তোমরা কিরা পড়ে পড়ে মরবে, কিরা পড়ে পড়ে। ওই দুধের বাচ্চাটা চোখের জল মায়ের জন্যে top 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 করে পড়েছে, ঠিক আছে? হয়তো বাবাকে বলতে পারিনি, দাদু ঠাকুমাকে বলতে পারিনি, হয়তো শুয়ে শুয়ে বালিশ ভিজেছে বাচ্চাটার, শুয়ে শুয়ে বালিশ ভিজেছে বাচ্চাটা, মনে মনে বাচ্চা মাকে খুঁজেছে, সেই মাকে তোমরা ছিনে নিয়ে চলে গেছো, কিন্তু বাচ্চাটাকে ওঠাওনি। তোমাদের মতো লচ্ছরপানা দিদা আর দাদু, আর যে তো জন্ম দিয়েছে তার কথা তো বাদই দিলাম, তো সে তো পাক্কা একটা বেশ্যা, পাক্কা একটা বেশ্যা। তার শরীরে মানে সন্দীপের নিয়ে হয়নি, তার ফোকলার দরকার ছিল, তাই না? ফোকলারিতে কামড় মিটছে, অথচ সন্দীপের ইচ্ছে কামড় মেটেনি তোমার মেয়ের। এত জানোয়ার কোথাকার মেয়ে, অসভ্য। কেন রে ফোকলাকে নিয়ে থাকছিস বলতে পারছিস না? হুম, এই শাশুমাতা বলতে পারছে না আমাবস্যা? হ্যাঁ, আমাবস্যা বলতে পারছে না? আমাবস্যা তো এমনি অন্ধকার, ভর অন্ধকার, একে তো কালো, তারপরে মানে কিছু দেখা যায় না। হুম, ছি।
থুতু ফেলার দরকার তোমাদের মুখে না, গাদা গাদা থুতু ফেলার দরকার, বুঝতে পেরেছো? আজকে যেটা সন্দীপদের সঙ্গে তোমরা করেছো সেইটা তোমাদের সেই ফল নিতেই হবে। তোমাদেরকে তোমার বৌমা ঠিক এরকম করেই দেখাবে, দেখে নিও, দেখে নিও। সকালবেলায় বাসি মুখে ভিডিও করছি, বুঝতে পারছো? একটা দুধের বাচ্চা, সে মা খোঁজেনি, সে মা খোঁজেনি। হুম, উফ, বাচ্চাকে ফেলে এসে তার কি রঙ্গলীলা, আরে বাপরে, মানে সে তার রঙ্গলীলা আর ভরছে না। একটা বাচ্চাকে রেখে এসে এই যে chicken biryani, mutton biryani, chips, বাল ছাল কি করে খায়, কি করে একটা মায়ের মুখে যায় বুঝতে পারি না। মা না ডাইনি আর কিছু। হ্যাঁ, তুই মা নামে কলঙ্ক, তুই মা নামে কলঙ্ক, তুই মা না, তুই হলো ডাইনি, বুঝতে পেরেছিস? তুই মা না, তুই ডাইনি। একটা যদি মা দরদ বুঝতি না, তাহলে ওই বাচ্চাটাকে, দুধের বাচ্চাটাকে দুধটা নিয়ে আর একজনকে দিয়ে চাটাতি না। অসভ্য জানোয়ার মহিলা কোথাকার, লজ্জা করে না তোর? হুম, কি করে গিলিস রে? তোর মুখ দিয়ে কি করে পেটের মধ্যে যায় রে এসব খাবার? একবারও বাচ্চাটার কথা মনে পড়ে না তোর? একবারও বাচ্চাটার কথা মনে পড়ে না? ছি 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 ছি। হুম, ভগবান তোর পেটে কেন একটা বাচ্চা দিয়েছিল, কিসের জন্য দিয়েছিল ভগবান? আজকে ভগবানকে দোষারোপ করতে আমরা ছাড়ছি না যে তোর মতন হারামজাদির পেটে একটা ওরকম একটা বাচ্চা দিয়েছিল। ছি। আসলে ওর রক্ত ভালো, ওর পারবেশ ভালো, ওর ঠাকুমা দাদু বাপ সবাই ভালো বলে আজকে বাচ্চাটাও ভালো, বুঝতে পেরেছিস? তোর মতো মার কাছে থাকলে না বাচ্চাটাও নষ্ট হয়ে যেত, নষ্ট হয়ে যেত। হুম, আজকে টানতে টানতে হিচড়াতে হিচড়াতে এক জায়গায় নিয়ে যেতি, আবার কালকে হিচড়াতে হিচড়াতে এক জায়গায় নিয়ে আসতি, আর না হলে ওই দিদার কাছে রেখে তুই চলে যেতি ফোকলার কাছে ঘুনায় শুতে, ঠিক আছে? ভালো হয়েছে যে বাচ্চাটা তুই রেখে গেছিস, খুব ভালো হয়েছে যে বাচ্চাটা তুই রেখে গেছিস, বুঝতে পেরেছিস? না হলে নরক বেনে যেত ওই বাচ্চাটার, বাচ্চাটার জীবনটা না নরক বনে যেত, নরক। তোর মতন একটা ডাইনি মার পেটে জন্ম নিয়েছিল না, তা তুই যদি নিয়ে যেতি তোর নরক বানতো, আর কিছু বানতো না, বুঝতে পেরেছিস? বদতামিজ মহিলা কোথাকার, লজ্জা সরম কিচ্ছু নাই তোর, লজ্জা সরম বেচে বেচে খাচ্ছিস তুই। হুম, মোহর লাগিয়ে নিয়েছিস, পিছনে আগে মোহর লাগিয়ে নিয়েছিস, পরকীয়ার মোহর। হুম, হাতির মতো শরীর খেয়ে খেয়ে না হাতির মতো শরীর বানাচ্ছিস। ছি, লজ্জাও করে না। এত খেতে পারিস, কি করে হজম করিস তোরা, কি করে? দালালও বলল, কালকে দালালও বলল যে এরা হজম করে কি করে, এত যে খায় এদের হজম হয় কি করে। সত্যি খাওয়া মানুষ দেখেছি, এরকম খাওয়া মানুষ আমি জীবনে দেখিনি যে মানুষ এত খেতে পারে। মানে এই খাইকুড়ি বংশ একদম চেঞ্জ। যেরকম সন্দীপদের বাড়িটা একদম ভদ্র বাড়ি, আর এদের বাড়িটা অতটাই নোংরা, অতটাই নোংরা, ঠিক আছে? আর খাইকুড়ির বংশ, ওর জন্যই তো সন্দীপ কিছু করতে পেরেছিল না। যেই এই খাইকুড়ি বেরিয়ে এসছে, সন্দীপের সংসার অটোমেটিক মা লক্ষ্মী একদম ভরে দিয়েছে। এই খাইকুড়ি যেখানে যাবে কিচ্ছু হবে না, জীবনে কিছু করতে পারবে না এই খাইকুড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। Tata, bye bye.